সাধারণ শিক্ষার্থী তো মারা গেছে একজন পথচারীও মারা গেছে এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠগোড়ায় দাঁড় হবে এটা ছিল স্যাড নিউজ যে বুক পেতে দিচ্ছে গুলি করছে আর একটা গুড নিউজ হচ্ছে এখান তো বসেছিলেন ফেসবুকে ঢুকে নাই আসতেছি পয়েন্ট আসতেছি ফেসবুকে ঢুকে

আজকে পাগলেও অসহ্য করে ভাই মানুষ মরে গেলে তো কান্না করবে আফসুস করবে ওরা মরে গেলে আলহামদুলিল্লাহ কেন বলে বাস্তবিক ভাবে বাস্তবিক ভাবে পয়েন্ট আসি এই সামনের বাসাবাড়িগুলোর মানুষগুলো আমাদেরকে দেখতেছে আমাদের আমাদের দাবি যদি যৌক্তিক না হতো তারা ওখান থেকে জুতো মারতে পারত আমাদের দাবি যদি যৌক্তিক না হইতো ও থেকে পানি গরম করে আমাদের গায়ে পানি বাড়তে পারত কিনা পাগল বুঝে আমাদের দাবি যৌক্তিক হatina! নট পুলিশের গুলি আমাদের টাকায় কেন? ঠিক। ঠিক। পুলিশ ক্যামেরা অনুমতি দেই নাই যে আমাদের বুকে গুলি করেন। আমাদের শক আছে আরো বহু বাঁচার। এত দ্রুত আমরা মরতে চাই না। আমাদের টাকার কেনা গুলি? আপনি কেন মারলেন? কারণ যেই হাত গুলি मारे, লিখ কেলো। কেম পুলিশ কেলো। চলো ও সৃষ্টিকর্তা আল্লাহ তালা যেন ওদের লজ্জা দেয় ওদের যেন একটু মান সম্মান আছে ওদেরকে মানুষ ঘৃণা করে ওরা molle আলহামদুলিল্লাহ বলে আন্দোলন চলছে চলবে এটা সাধারণ শিক্ষার্থীর আন্দোলন যৌক্তিক দাবি সবাই সমর্থন করে চি চি হাসিনা না বাঁচিনা লজ্জায়ে বাঁচিনা ক্যাম্পাসে পুলিশ কেন